আসসালামু আলাইকুম। Mursalin agro ফার্মের আরও একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো মুক্তচারণ পদ্ধতিতে কী করা যায়। আপনারা এখানে যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো Mursalin agro ফার্মে নতুন যোগ হয়েছে। আসলে আমাদের এইখানে Mursalin agro ফার্মে গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, মাছ আছে, সব কিছুই আছে। তো নতুন করে আমরা ভেড়াটা একটু ট্রাই করার চেষ্টা করলাম, যেহেতু আমাদের এখানে অনেক বেশি জায়গা আছে। যেখানে এই যে জায়গাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এইগুলো আপনার আমন ধান কাটার পরে তরমুজ চাষ করা হয়। হ্যাঁ, তরমুজ চাষ করার পরে এইখানে মনে করেন যে এই জায়গাগুলো ফেলানো থাকে প্রায় 3 থেকে 4 মাস, যেখানে ভেড়াগুলো বা আমাদের ছাগলগুলো রিল্যাক্সে খাওয়া দাওয়া করে। এখানে আমাদের এক্সট্রা কোনো খরচ নাই। তো এই হিসাব করে যেহেতু আমাদের খামারে অনেকগুলো ছাগল আছে, গরু আছে, তো সাথে আমরা চিন্তা করলাম যে এই ভেড়াটা একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো এখানে যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ভেড়াগুলো নতুন করে আনা হয়েছে। এই তিনটা ভেড়া মিলে দাম পড়েছে প্রায় 13,000 টাকার মতো। তো আশা করি আপনারা সবাই সাথে থাকবেন এবং এর প্রত্যেকটা আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে এটাতে কেমন লাভ বা কেমন লস। আসলে লস বলতে আমার মনে হয় এখানে লসের কোনো সম্ভাবনা নেই, যেহেতু আমাদের ওদেরকে কোনো কিনা খাবার বা কোনো কিছু দেওয়া লাগবে না। ওরা যেটা খাবে এই মাঠ থেকে খাদ্য সংগ্রহ করবে, ওদের মতো ওরা খাবে। এই যে এখানে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে এসে ঘুমাবে, রাত হলে ঘরে উঠবে। সমস্যা যেটা হবে সেটা হলো বৃষ্টির কিছুদিন। তো এইখানটায় আসলে সমস্যা হবে না, যেহেতু আমাদের অনেকগুলো ঘের আছে, ওইখান থেকে কিছু ঘাস সংগ্রহ করে এনে ওদেরকে দিলে ওরা খাবে। প্লাস এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই বাগান দিয়ে ওরা ছাগলের সাথে খাওয়া দাওয়া করে বেড়াবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।